আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন এক আয়াত তিলাওয়াত করেছি যে আয়াতে কুরআন সুন্না ইজমা কিয়াস এই চারটা জিনিসকেই ইসলামী শরীয়তের দলিল আল্লাহ পাকবুল আলমিন স্বয়ং কোরআনে ধার্য করে দিয়েছে এবং রাসুল করিম সাল্লু আলাইহি ওসাল্লামের কয়েকটা হাদিস তিলাবাত করেছি যে হাদিসগুলিতে আল্লাহ আল্লাহর রাসুলও কোরআন হাদিস ইজমা কিয়াস এই তিনটাকে এই চারটাকে ইসলামী শরীয়তের দলিতাবৃত করেছে তিলওয়াত কিছু আয়াতটা হলো সুরায় উনষাট নম্বর আয়াত সেখানে আল্লাহ বলেন এই আয়াতের ব্যাখ্যায় আয়াতটা হলো সুরায় নিসার উনষাট নম্বর আয়াত আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর বিখ্যাত মুফাস্তিরে কোরআন এবং পৃথিবীর বিখ্যাত দার্শনিক সাথে সাথে পৃথিবীর বিখ্যাত হুয়ালি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলী তার অমর গ্রন্থ তসিরে কবিরে লেখেন আমানু বলে আল্লাহ ইমানদারকে সম্বোধন ইমানদারদেরকে সম্বোধন করেছেন সম্বোধন করে আপিউল্লাহ বলে আল্লাহর কোরআনকে ইসলামী তাদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন আপিউর ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন উলিল ইজমাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন

একটা প্রশ্ন অনেকের মনে অনেক সময় জাগে যে কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা ইসলামী শরীয়তের দলিল উন্মতের ইজমার মধ্যে তালাশ করতে যাব কেন কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা মুস্তাহিদ্দুনের কিয়াস এর দ্বারা সমাধান নিতে যাবো কেন এই প্রশ্নের জবাবে ফুকাহা একে লিখেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত এবং সুস্পষ্টভাবে কোরআনেও বর্ণিত নাই হাদিসেও বর্ণিত নাই বিভিন্ন কারণে সেই কারণগুলি এখানে আলোচনা করার মতো সময় সুযোগ নাই ইসলামের যাবতীয় বিধিবিধান সুস্পষ্টভাবে কোরআনে এবং হাদিসে বর্ণনা করলে মানুষ নিজেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে এই সমস্ত সমস্যা থেকে ইসলামের বিধান পালন করেনাদেরকে রক্ষা করার জন্যই এক কথায় ইসলামী অনুশাসন পালনের সুযোগ সুবিধা এবং এই সুযোগ সুবিধার প্রশস্ততা প্রদানের জন্যই আল্লাহ ইচ্ছাকৃতভাবে কোরআনে এবং হাদিসে অনেক বিধান অস্পষ্ট রেখে দিয়েছেন সুস্পষ্ট বিবরণ